সাদা হোক কিংবা লাল বলের ক্রিকেট, ঘরোয়া ক্রিকেটে সব ফরম্যাটেই তানভীর ইসলাম পরীক্ষিত। ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছেন সাদা বলের দুইটা ফরম্যাটে। সবশেষ শ্রীলঙ্কা সিরিজে 3 ওয়ানডেতে নিয়েছেন 7 উইকেট। সেকেন্ড ম্যাচে ফাইফার ম্যাচ সেরা। ওই ওয়ানডে সিরিজে বাংলাদেশ ওই একটা ম্যাচই জিতেছে। তানভীর যে জেলা থেকে উঠে এসেছেন সেই বরিশালে লিগ হয় না ৮ বছর ধরে। এমনকি দক্ষিণের এই বিভাগটার এনসিএল দল নিয়েও সময়ে অসময়ে শোনা যায় একের পর এক অভিযোগ। এমন একটা জায়গা থেকে উঠে এসে জাতীয় দলে খেলা, পারফর্ম করা কতখানি কঠিন তা বোধহয় শুধু তানভীরই জানেন।
অনেকে অনেক বেশি সুযোগ পায়, অনেকে কম সুযোগ পায়। এই ব্যাপার নিয়ে অনেক কথা হইতেছিল। মুশি ভাই বলতেছিল যে তানভীর, তুমি এখানে প্রুভ করে আসছো, তুমি যখন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবে, অনেকে 5টা ম্যাচ খেলবে, ওইটা ওর জন্য এনাফ। আবার যদি তুমি একটা ম্যাচ খেলো, তোমার জন্য যে একটা ম্যাচ খেলবে ওই একটা ম্যাচে তার জন্য এনাফ প্রুভ করার জন্য, কারণ তুমি তো এখানে প্রুভেন।
মাঝে বোলিং অ্যাকশন বদলেছিলেন তানভীর। অ্যাকশন বদলে ইউএই সিরিজে খুব একটা ভালোও করতে পারেননি। পরে পাকিস্তান থেকে ফিরে মাসখানেক Bangladesh Tigers head coach Sohel ইসলামের সঙ্গে কাজ করে আবারও পুরনো অ্যাকশনে ফিরেছেন তানভীর।
সোহেল স্যার তো আমার ওই অ্যাকশন দেখার পরে উনি ভাবছিল প্রথম যে আমি ওয়ার্ম আপ করতেছি, পরে দেখে যে আমি ওই অ্যাকশনই করতেছি। সোহেল স্যারে মানে একদম হতাশ হয়ে গেছে, কারণ মাথায় আসতেছিল না যে তানভীর কী করতেছে। পরে আমি হৃদয়ের সাথে ড্রেসিং রুম আসার পরে, মানে ফিল্ডিং সেশন হওয়ার পরে হৃদয়ের সাথে আমি আলাপ করলাম যে হৃদয় কি করা যায় বলতো, সবাই তো এই জিনিসটা নেগেটিভভাবে নিতেছে। তারপরে বললো তানভীর ভাই, তুমি তো মনে করো আগে যে 10 বছর 11 বছর পর্যন্ত এই অ্যাকশনে বল করছো, আর এই অ্যাকশনেই সাকসেস, তুমি আগের অ্যাকশনেই ফিরে যাও, আর ওইটা দিয়ে তুমি সাকসেস হবে ইনশাল্লাহ। পরে ওর ওই একটা কথায় মনে করেন আবার ওই আগের অ্যাকশনটায় ফিরে আসছে। পরে সোহেল স্যার অনেক কাজ করছে, মনে করেন যা বলার বাইরে, যে সোহেল স্যার এরকম কষ্ট আমার নিয়ে কখনোই করে নাই, উনি যতটা কষ্ট মানে যতটা কাজ আমার নিয়ে করছে।
আপনি যখন টি-20 ওয়ার্ল্ড কাপ খেললেন, একটা ভিডিও দেখছিলাম যে সাকিব আপনার কাছ থেকে একটা বল শিখছিলেন, আমি জানি না আপনার মনে আছে কিনা।
না না না, শিখা না, এমনি সাকিব ভাই আমার বলতেছিল তুই কীভাবে গ্রিপ করস, মানে এক একজনের গ্রিপ তো এক এক রকম। পরে আমি ওনারে ওই জিনিসটা, মানে আমি যে বোলিংয়ে গ্রিপ করি ওই গ্রিপটা ওনারে দেখাইছি, ভাই আমি এইভাবে বল গ্রিপ করি।
দরদর করে ঘামছেন তানভীর ইসলাম। তানভীর নিশ্চয়ই চাইবেন তার এই ঘামের মূল্য চোকাতে, চাইবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমার বাবা একটা কথা বলছিল যে পৃথিবী সবাই তোমার সাথে বেইমানি করবে, কিন্তু তুমি যদি সঠিক পথে পরিশ্রম করো, আজ হোক কাল হোক কোনো এক সময় তুমি ওই পরিশ্রমের ফল পাবে।
আমরাও চাই তানভীর ইসলাম পরিশ্রমের ফল পাক এবং তার ওই ফল বাংলাদেশের কাজে লাগুক। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.